দর্শক, SB TV সংবাদে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ঢাকাস্থ ডাসার উপজেলা কল্যাণ সোসাইটির আত্মপ্রকাশ। এবারে শুনুন বিস্তারিত। ঢাকা মণিপুরপাড়া হোটেল পার্ক সিটির হলরুমে এক অনড়ম্বল আলোচনার মধ্য দিয়ে আত্মপ্রকাশ পেল ঢাকাস্থ ডাসার উপজেলা কল্যাণ সোসাইটির। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় সংসদ সদস্য মাদারীপুর তিন আসনের অধ্যাপিকা তাহমিনা বেগম। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জনাব A B M Selim Ahmed. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শেখ মুজিবুর রহমান, সাবেক সচিব, জনাব ডক্টর শিরিন মল্লিক, শিক্ষক, সরকারি ল্যাবরেটরি বিশ্ববিদ্যালয় ঢাকা, তৌফিকুজ্জামান শাহীন, উপজেলা চেয়ারম্যান কালকিনি, মীর গোলাম ফারুক, সাবেক উপজেলা চেয়ারম্যান কালকিনি, জাকির হোসেন মাসুদ খন্দকার, সৈয়দ তৌফিক কামাল, সৈয়দ পাপেল মাহমুদ, সৈয়দ শামসুজ্জামান পারভেজ, সৈয়দ সাইফুজ্জামান প্রিন্স জনি, সৈয়দ হাবিবা মুস্তারিন চমন, কথাসাহিত্যিক A B M Ershad, Jamal Hossain, Mihir Kumar Howlader, Mohammad Nasir Mia, Arif Khan Bullet, Moniruzzaman Khan, Mohammad Shahin Howlader সহ আরও অনেকে। প্রধান অতিথি আলোচনার শুরুতেই সাবেক যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেন ও সৈয়দ আব্দুল হান্নান, সাবেক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্মকর্তা ঢাকা, তাদের বিদায়ী আত্মার রুহের মাগফিরাত কামনা করে তিনি বলেন,
ঢাকাস্থ ডাসার উপজেলা কল্যাণ সোসাইটি, আসলে এই নামটার সাথে অনেক তাৎপর্য জড়িত। আমাদের এখানে আছেন মুজিবুর ভাই, অনেক সুন্দর কথা বলে গিয়েছেন যে অনেক কথা বলার ছিল কিন্তু সংক্ষেপে বলার জন্য অনেকটাই বলতে পারেন নাই। আমাদের বর্তমান সাবেক দুই উপজেলার চেয়ারম্যান যারা বারবার উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উপজেলা লেভেলে নির্বাচিত হন, তারাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছেন, যেটা আমাদের সদস্য সচিব বলে গিয়েছেন এ বি এম সেলিম আহমেদ অত্যন্ত সুন্দরভাবে সেটাকে প্রস্ফুটিত করেছেন। একজনের উপদেশ আর একজনের আশা বা ব্যক্ত করায় দুটা নিয়ে এই সংগঠনটি যাত্রা যদি শুরু করে ইনশাল্লাহ এর শেষ অনেক ভালো হওয়ার সম্ভাবনা আছে। আমাদের সচিব মহোদয় অনেক সুন্দর কথা বলেছেন যে তিনি যে উদাহরণগুলো দিলেন বীরমোহন স্কুলের, সেটা একটা দৃষ্টান্ত হয়ে যদি থাকে আমাদের মনে, সেই পদাঙ্ক যদি আমরা অনুসরণ করি তাহলে সেটাও আমরা আমাদের একটা দিক নির্দেশন হিসাবে আমাদের এই সংগঠনকে প্রাণবন্ত করে তুলতে পারবে, দীর্ঘজীবী করতে পারবে। শুরু করলাম, শেষ হলো না, তার কোনো অর্থ নেই। যত ক্ষুদ্র পরিসরে শুরু হোক, যত ছোট্ট পরিসরে শুরু হোক, সেটাকে যদি চলমান রাখা যায়, সেটাকে যে উদ্দেশ্য নিয়ে গঠন করা হয়েছে সেটাকে যদি বাস্তবায়ন করা যায়, তার মধ্যেই সফলতা নিহিত। আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি ইতিমধ্যে যারা আমাদের কবিতা শুনিয়ে যাত্রা শুরু করেছেন, আমাদের দুজন কবি, ছন্দ কবিও আছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। একজন আবেগ দিয়ে তার যে কবিতা শুনিয়েছেন, আমরা সকলেই আবেগ প্রবণ হয়ে গিয়েছিলাম। ছন্দ কবি, তার কবির লেখা, কবিতা লেখা আরও প্রসারিত হোক। আর আমাদের যিনি বই দিয়ে এলেন সৈয়দা হাবিবা মোস্তারিন, তার এত লেখা বই নাকি আছে, এবং তিনি আরও কিছু পেশার সাথে না থাকলেও কিছু বাস্তব কর্মের সাথে জড়িত আছেন। হোমিওপ্যাথিক পাশ করেছেন, হ্যাঁ হোমিওপ্যাথিক পাশ করেছেন এবং আয় ওরা কি যেন আয় কি এই আর একটা কই যেন ডাক্তারি লাইনে আর একটা যেন ইউনাইনি ইউনাইনিতে লেখাপড়া করতেছেন। আসলে লেখাপড়ার জন্য অভ্যাসটা ধরে রাখতেছে, সাথে সাথে আমি তাকে বলছি এটা প্র্যাকটিসও করতে হবে অবসর সময় শুক্রবার শনিবারে, তাহলে পড়ার সাথে সাথে যেমন এটা চর্চাও থাকবে, জনস্বার্থেও আসবে। এটা আসলে ইচ্ছার উপর অনেকটা নির্ভর করে। একটা ব্যক্তির বিভিন্ন গুণ থাকে, তার মধ্যে কোনো কোনোটা বেশি থাকে, আর তার ইচ্ছার শক্তি যদি প্রবল থাকে তাহলে সে বহুগুণ গুণান্বিত হতে পারে। এটা তার ইচ্ছা চেষ্টার উপর অনেকটা নির্ভর করে। এমনি একটা উদাহরণ আমাদের সৈয়দা হাবিবা মোস্তারিন, তার বাবার সাথে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। দুঃসময় যখন আমরা অফিস আদালতে কাউকে চিনতাম না, শিক্ষা বোর্ডে গিয়ে হান্নান ভাই, যত সমস্যা হান্নান ভাই সব হান্নান ভাই মিট করে দিতেন। কোনটা পারবেন কোনটা পারবেন না সেটাও আমরা দেখতাম না, ওনার কাছে বলতাম, উনি সেই সমস্যাটা সমাধান করে দিতেন শিক্ষা প্রতিষ্ঠানের। আজকে তারা তার মাগফিরাত কামনা করছি। আসলে যেটা সত্যি কথা সেটা বলতেই হবে। আমাদের মজিবর ভাই, আমাদের সচিব, সাবেক সচিব যেমন বলে গিয়েছেন যে আলহাজ সৈয়দ আবুল হোসেন তাকে তার বড় অফার রেখেও তাকে পদ্মা সেতুতে সংশ্লিষ্ট হওয়ার জন্য যে উৎসাহিত করেছিলেন, তাকে টেনে এসেছিলেন, তার সে গর্ব তিনি আজকে আমাদের মাঝে ব্যক্ত করেছেন। রিজিক তো একজন দাতা, রিজিক দেওয়ার মালিক কিন্তু একজন, সম্মান দেওয়ার মালিক তো একজন। যে যত রোজগার করুক তার রিজিকের বাইরে সে কোনো কিছুই ভোগ করতে পারবে না। তিনি তার সন্তান পরিবারের রিজিকের দিকে না তাকিয়ে বিদেশে না গিয়ে এই পদ্মা সেতুর সাথে সংশ্লিষ্ট হয়ে আজকে তিনি গর্ববোধ করছেন। আজকে আজকে আমরা যারা ঢাকা যাওয়া আসা করি তাদের অনুভূতি কাজ সেরে ঢাকার থেকে চলে যাই, কাজ সেরে রাত দশটার সময় ঢাকায় রওনা করি। এই যে আমাদের অনুভূতি অনুভব, এটা কিন্তু আজকে যে ছয় বছরের ছেলে বা মেয়ে তাদের কিন্তু সেটা থাকবে না, তারা মনে করবে এটা ন্যাচারাল। কিন্তু আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের এই অনুভবটা অনুভূতিটা কিন্তু নিঃশেষ হয়ে যাবে না। যে আমরা কল্পনা করতে পারি না এখন ঢাকা রওনা করিয়া দুই আড়াই ঘন্টার মধ্যে ঢাকা যাইয়া পৌঁছবো, এটা আমাদের কাছে এখনো মনে হয় কি একটা কল্পনা, একটা স্বপ্নের জগতে আমরা বসবাস করতেছি। আর এই যে উদ্যোক্তা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যাকে দায়িত্ব দিয়েছিলেন বিশ্বাস করে, যার দ্বারা এটা সম্ভব হবে, তাকে আমি স্মরণ করছি। আমাদের সকলের মাদারীপুরের শ্রেষ্ঠ সন্তান আমি বলবো, মাদারীপুরের কৃতি সন্তান, ডাসারের কৃতি সন্তান আলহাজ সৈয়দ আবুল হোসেন। তিনি যে চিন্তা চেতনা নিয়ে কালকিনিকে ভাগ করে ডাসার উপজেলা করেছিলেন, হয়তো তিনি সম্পূর্ণ সে তার স্বপ্ন বাস্তবায়িত করে যেতে পারেন নাই, কিন্তু আপনারা আজকে যে ঢাকাস্থ ডাসার উপজেলা কল্যাণ সোসাইটি করলেন, আমি আশা করি এর মাধ্যমে তার স্বপ্ন অনেকটা অনেকটাই আপনারা বাস্তবায়িত করতে পারবেন।
প্রধান অতিথি আহ্বায়ক কমিটির আংশিক নাম ঘোষণা করেন।
আংশিক কমিটির নাম ঘোষণা করছি। আহ্বায়ক জনাব A B M Selim Ahmed, ওনার পরিচয়টা আমরা সকলেই জানি। উনি সম্পাদক ও প্রকাশক ডেইলি ইভিনিং নিউজ, কার্যনির্বাহী সদস্য, কেন্দ্রীয় কমিটি ও যুগ্ম আহ্বায়ক, বঙ্গবন্ধু পরিষদ, ঢাকা মহানগর উত্তর। খুব দায়িত্বপূর্ণ ভালো জায়গায় উনি আসেন, সেখানে দায়িত্ব যেমন পালন করেন, আমি মনে করব এখানেও তিনি সঠিকভাবে স্বচ্ছভাবে দায়িত্ব পালন করবেন। তারপরে যারা যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করতেছেন, জনাব মিহির কুমার হাওলাদার, যিনি গোপনে থেকে দাপ্তরিক কাজকর্ম করতেছেন, ও আর যুগ্ম আহ্বায়ক জনাব জামাল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী, যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ নাসির মিয়া, যুগ্ম আহ্বায়ক জনাব আরিফ খান বুলেট, যুগ্ম আহ্বায়ক জনাব শামসুজ্জামান পারভেজ, thank you. যুগ্ম আহ্বায়ক জনাব মনিরুজ্জামান খান, যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শাহিন সর্দার, যুগ্ম আহ্বায়ক জনাব কাজী রেজাউল করিম, যুগ্ম আহ্বায়ক জনাব গোলাম কিবরিয়া নান্নু, যুগ্ম আহ্বায়ক জনাব সুবীর হালদার, আচ্ছা, সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছে, সবচেয়ে দেখতে যে ছোট নাকি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন মিঠু, তাহলে খুব নাকি কর্মঠ। আশা করি তার এই কর্মঠ খেতাবটা মানে ই থাকুক, অটুট থাকুক। যাক, তিনি কিন্তু আবার কৃষক লীগের কৃষক লীগের কালকিনির এক সময় আহ্বায়কও ছিলেন, আবার ডাসারের কৃষক লীগের, এই এখন কি আহ্বায়ক না সভাপতি হয়েছে? কৃষক লীগের আহ্বায়ক, মানে আহ্বায়ক থাকতে ভালোবাসে আর কি। থাক, পূর্ণটা যখন হবে তখনও সেখানে কাজ করবে। আর আপনারা যারা এখানে সাতান্ন সদস্য বিশিষ্ট কমিটিতে আছেন, আসলে আমার সময় অভাবে আমি নাম বলতে পারলাম না, আমার একটা নির্ধারিত নিজেরই একটা মিটিং ডাকা আছে, আমি তাদেরকে সময় নষ্ট করলাম, তাদেরকে সময় কাছে আবার ক্ষমাও চেয়ে নিতে হবে। আমি তাদের ডাকছিলাম সন্ধ্যার পরে, আমি তাড়াহুড়ো করে যাচ্ছি। আপনাদের সাথে আর একটু সময় কাটাতে পারলে ভালোই হতো, আর আরেকটু পারস্পরিক আলাপ করে এবং পারস্পরিক যদি পরিচিত হতে পারতাম তা আরও একটু বেশি ভালো লাগতো। তবে ডাকার ডাসারে ডাসারে এখানে যারা আছেন আমি তাদের কাছে আহ্বান করব, আপনারা পারস্পরিক দোষ ত্রুটি না ধরে, যেটা আমাদের মীর গোলাম ফারুক বলে গেছে, আমরা কোনো দোষ ধরব না, কাজ করতে গেলে দোষ হবে, ত্রুটি হবে, সেটাকে অ্যাভয়েড করে আমরা এটাকে উৎসাহিত করার জন্য উৎসাহিত করার জন্য আমরা সেই দোষ ধরা থেকে বিরত থাকবো, আমাদের মানসিকতাকে আরো বেশি প্রসারিত করব। দোষ ধরলে সারাদিন ধরা যাবে, একটা কাজের দোষ অনেক আছে, কিন্তু ধরা দিলে ধরা যাবে। আমি দোষ ধরবো না, আমি দোষ করব না, তারপর আমার দোষ হয়ে যেতে পারে। আমি দোষ যদি করি, আমি প্রমাণিত হয়, আমি স্বীকার করব, আমি ক্ষমা চাবো, কিন্তু প্রত্যেকের একটা নীতি থাকা উচিত, দোষ ধরবো না। আচ্ছা, আর আমাদের আমাদের সচিব মহোদয় সাবেক আন্তরিক হয়ে যাইতে পারেন নাই, তারপরও সাবেক বলতে হচ্ছে বাস্তবতার কারণে। তিনি একটা ভালো কথা বলবেন, তাকে আমি অনুরোধ করছি তার ভালো কথাটা বলার জন্য। তার আগে আমি আপনাদের কাছ থেকে একটু বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই কল্যাণ সমিতিটার কল্যাণ সাধিত হোক, আমি সেই আশা ব্যক্ত করে আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সভাপতি উপস্থিত সকল সদস্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন,
আমরা কারো ডোনেশন নেব না, আমরা সদস্যদের সাথে দিয়ে এবং উদ্যোক্তাদের নিয়ে এবং বড়দের পরামর্শ নিয়ে, এখানে যারা আছেন তাদের পরামর্শ নিয়ে সামনে আমাকেও বেশি কথা বলবো না, অনেক কথা বলা যায়। সবার প্রতি কিন্তু এখানে মিঠু অনেক পরিশ্রম করেছে, ওর নাম না বলেই না, মিঠু, আমি শিশির, আমি নান্নু এবং মীর, মীর জামাল ভাই, হ্যাঁ খুব জামাল ভাই, নাসির ভাই, মনির ভাই, তারপরে পারভেজের কথা আগেই বলেছি, বুলেট বুলেট এবং কামাল ভাই, আমাদের ভাগনা বলি আমরা, ভাগনা আর আরো অনেক যার নাম বল না না বললাম কষ্ট নিবেন না। কুতুব ভাই আমার ভাই খুব ভালো মানুষ। যাই হোক, সবার দুঃখিত, সময় স্বল্পের জন্য কথা বলতে পারলাম না, আপনারা ক্ষমা করবেন, দোয়া করবেন, পরামর্শ দিবেন, ভুল হলে বলবেন, দরকার হলে এই ছোট কাজ আমরা আসেন, আপনারা ভালো লোক আসেন, ছেড়ে দিব, কোনো সমস্যা নাই। এখানে এখানে ক্ষমতার কোনো কথা না, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জিনিস তৈরি করতে চাই, দোয়া করবেন, আসেন, ভালো লোক পেলে আমরা আসতে উপযুক্ত লোক আমরা ছেড়ে দিব, কোনো সমস্যা নাই ভাই। একটা গাছ রোপণ করলাম, দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, এতক্ষণ দেখছিলেন SB TV সংবাদ, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।